স্কুলের ভেতরেই অফিস কক্ষে প্রিন্সিপাল এক নারী শিক্ষককে চুমু দেয় এবং কোলে নিয়ে রোম্যান্স করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের এই ভিডিওটি ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে। স্কুলের অন্য শিক্ষক এবং স্থানীয়রা জানিয়েছেন, প্রিন্সিপালের সাথে ওই শিক্ষিকার পরকীয়া চলছে। ভিডিওতে দেখা যায়, স্কুলের প্রিন্সিপাল নিজের অফিসে এক শিক্ষিকার সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছেন। তাদের এই রোম্যান্সে দুজনের সম্মতি রয়েছে তা স্পষ্ট বোঝা যায়। তবে ভিডিওটি কিভাবে ধারণ করা হয়েছে তা জানা যায়নি। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে। ভারতীয় গণমাধ্যম ফ্রি প্রেস জার্নালের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। সেখানে বলা হয়, ভারতের উত্তরপ্রদেশের জৌনপুরে একটি স্কুলের অফিস কক্ষে প্রিন্সিপালকে শিক্ষিকার সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখা গেছে। স্থানীয় একটি কনভেন্ট স্কুলে এই ঘটনা ঘটেছে। একটি কনভেন্ট স্কুলে এই ঘটনা ঘটেছে। জানা গেছে, গত রোববার স্কুল শিক্ষিকা ও প্রিন্সিপালের মধ্যকার এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় ওই অঞ্চলে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। তবে ঘটনাটি ঠিক কবে ঘটেছে তা এখনও জানা যায়নি। অভিযুক্ত ওই প্রিন্সিপাল জানিয়েছেন, এটি অনেক পুরনো ভিডিও, আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে এটিকে এডিট করে ছড়ানো হয়েছে। এদিকে শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, প্রিন্সিপাল নিজেই এটি ছড়িয়েছেন। যেহেতু তার অফিসে এটি রেকর্ড করা হয়েছে, তার মানে তিনি নিজেই এটি রেকর্ড করেছেন। তাদের মধ্যে পরকীয়া চলছিল বলেও অভিযোগ করেন শিক্ষার্থীরা।